সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সকলে ভালো আছো। আমি আলমামুন বরাবরের মতো রয়েছি mmic Tech এর পক্ষ থেকে। সুপ্রিয় শিক্ষার্থী, সবাই খেয়াল করো, আজকে আমরা শুরু করব পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা থেকে। এর আগের পার্টে আমরা চৌষট্টি নম্বর পৃষ্ঠা সমাধান করেছি। যারা এখনো সেগুলো দেখোনি অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সেই অল পার্ট নামে লিঙ্কটা ক্লিক করে পূর্বের ভিডিওগুলো দেখে নিতে পারো। তো দেখো, এখানে বলা হয়েছে হাজার বছরের পর পরিক্রমায় বাংলা অঞ্চলে স্বাধীন বাংলাদেশ এর অভ্যুদয় এবং বাংলাদেশ সরি এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং স্বাধীন বাংলাদেশ যে অভ্যুদয় সেটা সম্পর্কে এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। তো তোমাদের কাজ হলো এই যে রিডিং গুলো, এগুলো সুন্দর করে পড়ে কমপ্লিট করে ফেলা। আমরা সরাসরি প্রশ্নে চলে যাবো, অর্থাৎ আমাদের যে কাজটা করতে হবে। তো এখানে অবশ্যই অনেক চিত্র দেখতে পাচ্ছ, কত সুন্দর সুন্দর চিত্র দেওয়া রয়েছে, এগুলো তোমরা কিন্তু অবশ্যই পড়ে ফেলবে। অর্থাৎ বাংলাদেশ নামটা কিভাবে হলো, অভ্যুদয়টা কিভাবে হলো, সবকিছু ঠিক আছে। এবার দেখো আমরা যে কাজটা করবো এখন, সেটা বলা হয়েছে যে বারো শতকের লিপিতে বাংলা বর্ণমালায় অক্ষর। বারো শতকে লিখিত প্রাচীন বাংলা গুরুত্বপূর্ণ উৎসব একটি লিপির নাম দেওয়াপাড়া দেওয়াপাড়া প্রশস্তি লিপি। লিপিটিতে কিছু অতি প্রশংসাসূচক শ্লোক রয়েছে, যেগুলো সেন বংশ বিশেষত বিজয় সেনের ইতিহাসের উপর আলোকপাত করে। সেন যুগের বিখ্যাত সংস্কৃতি সংস্কৃত কবি এবং লক্ষণ সেনের মন্ত্রী উমাপতিধর এ প্রশস্তি লিপি রচনা করেছেন। এই প্রশস্তি লিপির অক্ষর দিয়ে গবেষণা করে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় সুস্পষ্টভাবে দেখিয়েছেন যে লিপিটিতে বলতে গেলে বাংলা বর্ণমালায় প্রায় বাইশটি অক্ষরের প্রাথমিক রূপ আবিষ্কৃত হয়েছে। এ কারণে দেওয়াপাড়া প্রশস্তি লিপিটিকে আধুনিক বাংলার বা বর্ণমালার পূর্বসূরি বলা হয়ে থাকে। তো দেখো, এখন এখান থেকে আমাকে যে কাজটা দেখো বলা হয়েছে যে চলো বাংলা বর্ণমালা প্রাচীন রূপ খুঁজে বের করি। এখন দেখো বাংলা বর্ণমালার যে প্রাচীন রূপটা কেমন ছিল সেটা তোমাকে খুঁজে বের করতে হবে। আমি যদি তোমাদেরকে একটু আহ সঠিকভাবে বা একটু সংক্ষিপ্তভাবে দেখাতে চাই, দেখো এখানে বলা হয়েছে উৎস খ্রিস্টাব্দ দ্বিতীয় প্রথম শতকে ব্রাহ্মী লিপি উত্তর ভারতীয় লিপির রূপ থেকে জন্ম নেয় কুষাণ লিপি, যা থেকে পরে গুপ্ত লিপির উৎপত্তি হয়। গুপ্ত লিপির ক্রমবর্ধমানের ক্রমবিবর্তনের ফলে সিদ্ধমাতৃকা লিপির উৎপত্তি হয়, যার কালক্রমিক পরিণত হয় পরিণত থেকে বাংলা লিপি বা বর্তমান রূপের রূপের ধারণা প্রকাশ করে বা ধারণা করে। তো দেখো, আমরা যদি একটু খেয়াল করি, এই যে চিত্র থেকে দেখতে পাচ্ছ আমাদের এখানে ওয়া, আ, হ্রস্ব, দীর্ঘই এবং ক, খ এইভাবে বেশ বর্ণ এখানে দেওয়া রয়েছে এবং সেগুলো প্রাচীন যে রূপটা ছিল সেগুলো এখানে আমি বেশ কিছু তুলে ধরার চেষ্টা করেছি। যদিও ছবিটা একটু অস্পষ্ট, তারপর চেষ্টা করছি তোমাদের সামনে তুলে ধরার। তো দেখো, এখন আমাদের কাজটা বলা হয়েছে দেওয়া পড়া প্রশস্তির একটি খণ্ডচিত্র এটি। এই ছবিটি থেকে তোমরা কে কতগুলি বর্ণমালা চিহ্নিত করতে পারবে এসো তা খাতায় লিখি এবং অন্যদের সাথে মিলিয়ে দেখি। মানে এই হলো একটা তোমার প্রশস্তি লিপি, এখান থেকে তুমি কোন কোন বর্ণ তুমি চিহ্নিত করতে পেরেছো, অর্থাৎ বুঝতে পেরেছো এটা এই বর্ণ, সেটা তোমাকে খাতায় লিখতে হবে। তো চলো এটার অ্যান্সার স্ক্রিনটা আমরা দেখে আসি। দেখো, আমি এখানে সেই লিপিটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো এখানে আমি লিখেছি যে উপরের চিত্র থেকে আমি এই অক্ষরগুলো চিহ্নিত করতে পেরেছি। তো দেখো ক, ম, ন, র, স, জ, অন্ত জ, তারপর দেখো তা, ল, র, থ, গ, এইগুলো আমি কি করতে পেরেছি, চিহ্নিত করতে পেরেছি। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এখান থেকে কোনগুলো খুঁজে বের করবে বা কোনগুলো পাবে সেগুলো বুঝতে পেরেছো। এবার দেখো এই যে বর্ণমালা, এই বর্ণমালা সম্পর্কে বিস্তারিত এখানে বেশ কিছু দেওয়া রয়েছে, তোমরা সুন্দরভাবে এগুলো পড়ে ফেলবে। তো আজকের পাঠটা ছিল এ পর্যন্ত। আশা করি তোমরা খুব ভালোভাবে আমাদের পাঠগুলো বুঝতে পারো। আমাদের পাঠগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলে দিবা, ওকে? এবং কোন কোন ভিডিও তোমাদের বেশি প্রয়োজন সেগুলোও বলে দিবা। তো সবাই ভালো থাকো।